আজকে এই সাইজের মুরগিগুলো কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি বাবার দাম কম আর 350।
350 টাকা কেজি, অনেক সস্তা। কয়টা আনছিলেন? দুইটা? এই যে পাশের দুইটা, দুইটা কত চাচ্ছেন?
1900 তো কইছে।
1000 টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে? বলছে কত দাম বলছে? 700 থেকে 750 টাকা। দর্শক এগুলো 150-200 টাকা করে দাম বলতেছে, অনেক সস্তা। শুনলাম যে 350-400 টাকার কেজির মধ্যে কিন্তু বেচা কেনা চলতেছে এই সাইজের গুলো। এগুলো পিস বিক্রি করতেছেন নাকি? পিস কত করে চাচ্ছেন আজকে? 300 থেকে 250 টাকার মধ্যে কিন্তু এই সাইজের মুরগিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি ধোবাউড়া উপজেলার মুন্সিরহাট হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণে দেশীয় হাঁস মুরগি আমদানি হয়েছে। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। বিকেল থেকে এই বাজারটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মুন্সিরহাট বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। ভাইয়েরা প্রচুর হাঁস মুরগি নিয়ে আসছে, আমরা ঘুরে ঘুরে পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা এই পাশ থেকে যদি দেখাই, এই পাশে ভাইজানে বেশ কিছু চীনা হাঁস নিয়ে আসছে। এই দেখেন, এগুলো ভাই পালার জন্য সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, কতগুলো আনছিলেন ভাই
এই যে এইগুলাই 7-8টা
আজকে? কত করে দাম চাচ্ছেন এগুলো ভাই?
400 করে।
400 টাকা পিস। কাস্টমারের দরদাম কিছু দিছে আজকে?
না এখনো ধরো না, ওকে
এখনো দরদাম হয় নাই। ভাইজান এই মাত্রই আসছে। এই যে পাশে দেখেন ভাইজানে চারটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন?
4টা।
চারটা। কেমন দাম চাচ্ছেন এগুলো?
দাম এগুলো আমরা কিনছি বাবা 300 টাকা করে কিনছি।
হ্যাঁ, এখন
এখন 4টা 1100 টাকা দাম কইতাছে, এখন কি হলো?
চারটে 1100 টাকা দাম বলতেছে। কিনতে পালা তো তাহলে লস করছেন।
কিনছি বেলা আরো কিনছি বেলা 300 টাকা করে কিনছি আর কি।
300 টাকা পিসে কিনছিল, এখন চারটে 1100 টাকা দাম বলতেছে। দর্শক এই দেখেন, পাশেও প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, তার পাশাপাশি মুরগিও নিয়ে বসছে। আর দর্শক, এই বাজারটা যেহেতু রাস্তার দুপাশে বসে, এখানে কিন্তু গাড়ির যানজট সবসময় থাকে।
নং ধারায় মোতাবেক প্রকারের
এই দেখেন এপাশে ভাইজানে, ভাই কি মুরগি আনছেন নাকি?
ভাই মুরগি আনছি, হাঁস আনছি।
অসুস্থ ব্যবসা প্রতিষ্ঠান, বীমা ও
দেশীয় হাঁস এবং মুরগি। মুরগি দুইটা কত চাচ্ছেন ভাই?
ভাই ভাই 600।
এনজিও প্রতিষ্ঠানের রাজস্ব
600 টাকা। কাস্টমারে কত বলছে?
ভাই 400 টাকা বলে।
ট্যাক্স আদায়কারী ও গ্রাম পুলিশ বাড়ি বাড়ি যাচ্ছে।
400 টাকা। 400 টাকা দাম দিচ্ছে দর্শক। দর্শক, যেহেতু এই হাটটা সীমান্তবর্তী অঞ্চল, এখানে কিন্তু পাহাড়ি রাতা মোরগ কিন্তু বেশ পাওয়া যায়। এই যে পাশে দেখেন অনেক বড় সাইজের মোরগ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখি এই পাশে কাকা তিনটা বড় সাইজের মোরগ নিয়ে আসছে। দরদাম কিন্তু চলছে, ব্যাপারী দেখতেছে। আমরা একটু দেখি আসলে কেমন দাম চাচ্ছে।
1200 যেমনে,
1200 টাকা। ভাই 1200 বলছেন? 1200 টাকা। কত চাইছিলেন?
আমি চাইছি কম মেলাই।
কত চাইছিলেন? 1500 টাকা চাচ্ছে ব্যাপারী, 1200 টাকা দাম দিছে। বড় সাইজের কিন্তু মোরগ। এই যে পাশে ছোট মোরগও কিন্তু নিয়ে আসছে। 450, 350 টাকা দাম দিছে। দর্শক এই দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা বিশেষ করে এই বাজারে দেখতে পারতেছি। চীনা হাঁস থেকে দেশীয় হাঁস সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি আজকে। এই দেখেন এই পাশে ভাইজান নিয়ে আসছে, কি ডিম পারছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে
ওই যে দেখেন ডিম দিয়ে দিছে। বাজারে আসলে ডিম অনেক হাঁস মুরগি কিন্তু পারে। আজকে এই হাঁসের দাম কত করে চাচ্ছেন ভাই?
এটি চাইতেছি 1000 1100।
1000 থেকে 1100 টাকা জোড়া। হ্যাঁ, পুরান হাঁস নাকি? পুরান দেখে একটু দাম বেশি, নতুন হাঁসের দাম কিন্তু একটু কম। আমরা তারপরে পুরো বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। যেহেতু আমি বারবার বলতেছি এই হাটটা পাহাড়ি সীমান্তবর্তী হাট, যার কারণে এখানে কিন্তু বড় সাইজের মোরগ, পাহাড়ি মোরগ, রাতা মোরগ গুলো কিন্তু পাওয়া যায়। এই দেখেন এপাশে ভাই কি চীনা হাঁস দুইটা আনছেন? এই যে দেখেন বড় সাইজের একটা চীনা হাঁসা আর একটা হাসি। হ্যাঁ, হাঁসাটা কত চাচ্ছেন ভাই? 1000 টাকা। কাস্টমারে কত দাম দিল?
দাম তেমন কয় না।
কত বলছে? 700 না 800? 600-700? অনেক সস্তা দেখা যায়। দর্শক এই হাঁসাটা 600 থেকে 700 টাকা দাম দিছে, অনেক সস্তায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে পাশেও দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে এবং মুরগিও কিন্তু নিয়ে আসছে। আমরা এ পাশ থেকে আরেকটু দেখাই আপনাদের। এদিকেও প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই কি চীনা হাঁস আনছেন? এই দেখেন এপাশে দুইটা চীনা হাঁস নিয়ে আসছে। দুইটা কত দাম হলো আজকে ভাই?
দাম হয়েছে না না
আপনি কত চাচ্ছিলেন?
2000।
2000। এখনো দাম উঠে নাই, এইমাত্র নিয়ে আসছে, এখনো দাম উঠে নাই। এপাশেও কিন্তু দেশীয় হাঁস এবং মুরগি কিন্তু নিয়ে আসছে কাকা। এই যে পাশে দেখেন মুরগি নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা? তিনটা নিয়ে আসছেন। তিনটা কত দাম চাচ্ছেন আজকে?
কম তো চাইছি 1200 মনে হয়।
1200 চাচ্ছেন। পরে কাস্টমারে কত দাম দিল কাকা?
700 দামই কইছে না, একজনে দুইটা কইছে 700,
এখনো দামই কয় নাই। দুইটা 700 বলছে একজনে।
আর দুইটা
কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস মুরগি কিন্তু আমদানি হয়েছে, মোটামুটি সস্তায় কিন্তু বেচা কিনা চলতেছে।
সস্তা মুরগি সস্তা বেশি।
আমরা তারপরেও দেখাই আপনাদের। এই যে দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু নিয়ে আসছে। এই দেখেন এই পাশে কাকা বেশ সুন্দর কিন্তু সবগুলো হাসা নাকি?
সবগুলো আশা।
সবগুলো হাসা বাসায় পালছিলেন?
জি জি,
বাসায় পালছিল, বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কত করে চাচ্ছেন এগুলো আজকে?
চাচ্ছি তো 1200 টাকা জোড়া।
1200 টাকা, এবং বড় সাইজও কিন্তু। হ্যাঁ, পরে কাস্টমারে কত দাম দর দিল?
জি জি, 850 কইতেছে,
850 টাকা। মোটামুটি সস্তা কিন্তু দেখা যাচ্ছে, মোটামুটি সস্তায় কিন্তু হাঁসগুলো পাচ্ছে।
মোটামুটি আছে।
আর বিশেষ করে আজকে মুরগির বাজার একেবারেই কম। হ্যাঁ কাকা, এই যে দেখেন কাকা নিয়ে আসছে।
জি জি জি,
এটি কি আপনি আনছেন? এই যে কাকা নিয়ে আসছে। আপনার এই তিনটা মোরগ কত চাচ্ছেন?
তিনটা চাইতেছি 1200।
তিনটা 1200, 300 টাকা, 400 টাকা পিস। কাস্টমারে কত দাম দিল?
800।
800। অনেক সস্তা দেখা যায়। 800 টাকা এই তিনটা মোরগ দাম দিছে কাস্টমারে, কিন্তু 1200 টাকা কিন্তু চাচ্ছে। এই দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু নিয়ে আসছে। আমরা দেখি ওই পাশ থেকেও দেখাই। বাজারটা রাস্তার দুপাশে জমে, যার ফলে এদিক থেকে ওদিক থেকেও আমি দেখাচ্ছি। এই দেখেন এপাশে ভাইজানেরা দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। এই দেখেন মাঝারি সাইজের। ভালো আছেন ভাইজান? আজকে মুরগির বাজার কম বলে শুনলাম। কেজি কত আছে? 400 টাকা কেজি, যেগুলো বড় সাইজ। হ্যাঁ, আর ছোটগুলো 350 টাকার মতো। 350 টাকার মতো কেজি চলতেছে ছোটগুলো, এই সাইজের গুলো। এগুলো পিস বিক্রি করতেছেন নাকি? পিস কত করে চাচ্ছেন আজকে? 300 থেকে 250 টাকার মধ্যে কিন্তু এই সাইজের মুরগিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে ব্যাপক পরিমাণে কিন্তু হাঁস মুরগি বিশেষ করে মুন্সির হাটে নিয়ে আসছে। হঠাৎ করেই কিন্তু বেশ কিছুদিন যেহেতু আসি নাই আমি। এই দেখেন ভাইজানে কয়টা আনছেন? চারটা। চারটা কত দাম চাচ্ছেন?
1400,
1400 টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
1000, 1200।
1000 থেকে 1200 টাকার মধ্যে এই চারটা মোরগ দরদাম দিছে। ভাই কয়টা আনছিলেন?
আনছি আপনার 5টা মুরগি আনছি, একটা হাঁস আনছিলাম।
পাঁচটা মুরগি একটা হাঁস। এগুলো বাজারে কিনছেন, এখন আবার বিক্রি করতেছেন।
বিক্রি করবো বা না অনেক কম
আজকে হাঁসের বাজারটা কেমন? মোটামুটি কম। এগুলো পিস কত করে বিক্রি করবেন আপনি নিয়ত করছেন?
বিক্রি। এগুলা নেওয়া যাচ্ছে 300 টাকা পিস বিক্রি করবো,
300 টাকা পিস হলে বিক্রি করবেন। হ্যাঁ, আর ওই মুরগি কি বিক্রি করে দিছেন?
বিক্রি করি না এখন।
ওই পাঁচটা কত চাচ্ছেন?
আমি চাইছি 1200 টাকা,
1200 টাকা। পরে কাস্টমারের দরদাম কত?
কাস্টমারে ধরে দুইটা কইছিল 300, 350 জোড়া।
দুইটা 300, 350 জোড়া।
হ্যাঁ, 350 300 টাকা জোড়া পড়ে।
হ্যাঁ দর্শক, খুবই সস্তায় কিন্তু যাচ্ছে, বিশেষ করে মুন্সিরহাট বাজারে মোটামুটি অনেক সস্তায় কিন্তু হাঁস এবং মুরগি।
আজকে বাজার অনেক সস্তা, আগের হাঁস এবং মুরগি দুটোটাই অনেক সস্তা হয়েছে।
বেশ কিছু চীনা হাঁস কিন্তু কাকা নিয়ে আসছে। তিনটা, দুইটা হাঁসা। হ্যাঁ, দুইটা হাঁসা, তিনটা হাসি। হাসিগুলো কি ডিম বাচ্চা করছে নাকি?
আর তিনটা কি তো বাচ্চা হয়েছে?
পুরান হাসি এবং হাসা কিন্তু নিয়ে আসে। হাসা দুইটা কত চাচ্ছেন কাকা?
হাঁসা দুটো 3000,
3000। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
2400, 2200,
2200 থেকে 2400, 2000ও বলছে। আর হাসিগুলো কাকা
500।
500 টাকা পিস, রানিং হাঁস, বিশেষ করে চীনা হাঁস বিক্রি করতেছে। এই যে দেখেন মুন্সির হাট। আর এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। আমরা পুরো বাজারটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। কাকারে বেশ অনেক দিন পরে কিন্তু পাইছি। কাকা ভালো আছেন? আজকে এই সাইজের মুরগিগুলো কেজি কত করে বিক্রি করতেছেন?
350।
350 টাকা কেজি, অনেক সস্তা।
অনেক সস্তা, বাজার কমেছে।
350 টাকা কেজি ধরে কিন্তু বিক্রি করতেছে পাহাড়ি অঞ্চলের রাতা মোরগ গুলো। এই যে দেখেন, বেশ কিছু হাটের তুলনায় মুন্সির হাটে কিন্তু দরদাম কম এবং মালের আমদানিও কিন্তু বেশ অনেক বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আজকের বাজারে
এগুলো তো মূলত পিস বিক্রি করতেছেন, হ্যাঁ? এটি 200 টাকা পিসে দর্শক বিক্রি করতেছে।
তোমার লাগে 1100 টাকা
আর ওই যে পাশে দেখেন কত বড় বড় সাইজের মোরগ, আমরা আপনাদের একটু দেখাই দেই। এই যে দেখেন, আমি সবসময় বলি, আমরা সবসময় বলি, এই দেখেন এই সাইজে মানে সব পাহাড়ি রাতা মোরগ। এই যে দেখেন বেশ অনেক বড় সাইজের, পাশেও বেশ অনেক মুরগি কিন্তু নিয়ে বসছে কাকা। এই যে দেখেন অনেক বড় সাইজের দুইটা মোরগ আনছে। দুইটাই আনছিলেন কাকা? দুইটা কত দাম চাচ্ছেন আজকে?
কিনে নিবেন নাকি?
না, দরদাম দামটা দেখাই দিছি, অনেক বড় সাইজের মোরগ তো। দরদাম করে নাই কাকা?
না, হনো দরদাম করছে না।
দরদাম করে নাই কাকা, মনে হয় আমার দিকে একটু রাগ পাইছে। যাই হোক, কাকার কাছে না দেখায় এই পাশ থেকে দেখায়।
তুমি কইতার
যে দেখেন এই সাইডে মোটামুটি মাঝারি টাইপের।
না, মুরগি নেয় না কি করা?
এই যে দেখেন
এই যে মুরগি নেয় অত দামে মুরগি নেয় না যে।
আজকে দাঁড়া বাজারের ব্যাগ পাইকার দেখা যায় মুন্সির হাটায় বসে।
না, আমি তো
হ্যাঁ না, আপনি তো এখানেরই, ওই দাঁড়া বাজারের অনেক ব্যাপারী দেখলাম এই মুন্সির হাটে আইসা বসে।
বাজার খারাপ না,
ওইদিকেও বাজার কম, কিন্তু আজকে মুন্সির হাটে আইসা দেখলাম যে এদিকেও মোটামুটি বাজার কিন্তু কম কম।
কম কম।
আর 350-400 টাকা কেজি ধরে কিন্তু দেশীয় মুরগিগুলো মূলত বিক্রি করতেছে। দেখেন, আর বিশেষ করে এই মুন্সির হাটে মাঝারি সাইজের যে মুরগিগুলো আছে এগুলো মূলত পিস হিসাবে বিক্রি করে। এখানে ব্যাপারীর তুলনায় গৃহস্থ মানুষই কিন্তু বেশি হাঁস মুরগি নিয়ে আসে, তাই না ভাই? এই দেখেন, বেশ কিছুদিন পরে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই মুন্সির হাটের বাজার।
ওই যে মাঝারি, মাঝারি দাম তো 250, 450 টাকা জোড়া।
এইগুলো 450 টাকা জোড়া দাম বলতেছে দর্শক, খুবই সস্তায় কিন্তু। হাঁসের দামও তুলনামূলকভাবে একটু কম আমরা কিন্তু দেখতে পাচ্ছি, মোটামুটি আছে না, ওই বেশ কিছুদিন আগের তুলনায় কিন্তু একটু কম, একটু কম।
বাবা বাবা হাঁসের বাবা মানে হাঁস তো ব্যাপারে টাকা দিতেছে।
দর্শক এই যে দেখেন কাকারাও নিয়ে আসছে দেশীয় মুরগিগুলো।
ওই যে হুজুরে দেয়
এই যে দেখেন এপাশে ভাই কয়টা আনছিলেন? চারটা, চারটা আনছেন। ওই যে ওই পাশেও নিয়ে আসছে, আমরা দেখি। এগুলো কত করে চাচ্ছেন ভাই? 800 টাকা জোড়া, হ্যাঁ, 400 টাকা পিস। কাস্টমারের দরদাম কত দিল?
কাস্টমার ভাই মিল্লা দাম কম,
কম, 500-600 টাকা জোড়া দাম বলতেছে দর্শক। এই দেখেন দর্শক, রাস্তার দুপাশেই কিন্তু দেশীয় হাঁস মুরগি ভরে গেছে, বিশেষ করে এই মুন্সির হাট বাজারে। কাকা এই যে দুইটা আনছে, দুইটা কত চাইতেছেন কাকা?
1200।
1200 টাকা। পরে কাস্টমারে কিছু বলছে দরদাম? 800 টাকা দাম দিছে। খুবই সস্তায় কিন্তু বেশ বড় সাইজের হাঁসগুলো 800 টাকা দাম দিছে আজকের বাজারে। এই দেখেন এই পাশে কাকারা চীনা হাঁস নিয়ে আসছে অনেকগুলো। কাকা কয়টা আনছিলেন? দুইটা। এই যে পাশের দুইটা, দুইটা কত চাচ্ছেন?
1000 টাকা।
কইছিলাম এই বাজার আর এই বাজার পার্থক্য আছে, মাল উঠতে পড়ে গেছে কেন অনেকই দিয়ে, কিন্তু আমি
কাস্টমারের দরদাম দিছে আজকে? বলছে কত দাম বলছে? 700 থেকে 750 টাকা। দর্শক এই যে এটা রানিং, কিন্তু ওই পাশেরটা একটু নতুন, এটা কিন্তু ডিম পাড়া, অর্থাৎ একটা রানিং একটা নতুন হাঁস। 700 থেকে 750 টাকা দাম দিছে আজকে, বিশেষ করে মুন্সির বাজারে, মুন্সিরহাট বাজারে।
আগের ভাই আগে না দাম কইছি,
আর এই যে দেখেন এপাশে কাকা একটাই আনছেন আপনি?
জমা কম বেশি দিয়ে যাবেন কি বাজার
এই যে একটা নিয়ে আসছে চীনা হাসা, হ্যাঁ নতুন হাসা। কত দাম চাচ্ছেন এটা? 1000 টাকা। কাস্টমারে কত বলছে? 700 থেকে 750। এই যে দেখেন বেশ বড় সাইজের হাসা। চীনা হাঁসেরও বাজার কম। এগুলো 150-200 টাকা করে দাম বলতেছে, অনেক সস্তা।
হ্যাঁ
শুনলাম যে 350-400 টাকার কেজির মধ্যে কিন্তু বেচা কিনা চলতেছে।
হ্যাঁ, এরকমই চলছে বাজার।
হ্যাঁ এরকম হঠাৎ করে এই বাজারটা কমার কারণ ঢাকার ওইদিকে চাহিদা কম এজন্যই, এবং মালটার আমদানিও বেশি,
হ্যাঁ, এদিকে মালের আমদানি বেশি, বেচা কিনা কম।
বেচা কিনা কম, এজন্যই কিন্তু হঠাৎ করে দাম কিন্তু কমে গেছে। দেশীয় মুরগি এবং হাঁসেরও মোটামুটি কিন্তু দাম আজকে আমরা কম দেখতে পারতেছি। বিশেষ করে পুরান যে হাঁসগুলো আছে এগুলোর দাম মোটামুটি একটু আছে, নতুন হাঁস
একটু মানে 400 টাকা হইলে ভালো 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 আছে।
ভালো হাঁস পাওয়া যায়, বিশেষ করে আজকের বাজারে যা দেখতে পারতেছি। এ দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু নিয়ে আসছে এই মুন্সিরহাট বাজারে। আমরা পুরো বাজারটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আর দর্শক দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে মুন্সিরহাট বাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দরটা। আশা করি এই পর্বটা আজকে আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।